বাচ্চাদের পার্কের সামনে একজন ঝালমুড়িওয়ালা বসে আছে। সামনে মুড়ির ঝুড়ি আর মশলার কৌটো।
আজ ছুটির দিন বলে পার্কে অনেক বাচ্চারা এসেছে দেখছি, সাথে ওদের বাবা মাও আছে। হে হে, তার মানে আজকে ভালোই বেচাকেনা হবে।
ঝালমুড়ি কত করে দাদা?
মাত্র 10 টাকা করে দিদিভাই।
দুটো ঠোঙায় ঝালমুড়ি মেখে দিন তো দাদা। একটাতে ঝাল একটু কম দেবেন, আমার মেয়েটা আবার বেশি ঝাল খেতে পারে না।
ঠিক আছে দিদিভাই, খুকুমণিরটায় কম ঝাল দিয়েই দিচ্ছি।
এই যে দামটা নিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিদি, আবার আসবেন।
তিনজন বাচ্চা এলো একসাথে।
ও কাকু, কাকু, আমাকে ঝালমুড়ি দাও না, একটু বেশি করে দেবে। হ্যাঁ,
হ্যাঁ খোকা দিচ্ছি, কিন্তু ঝালমুড়ির দামটা তো দাও।
এই নাও কাকু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খোকা।
কাকু, আমাদেরও ঝালমুড়ি দাও, আমাদেরটা তো বেশি করে দেবে কাকু।
সবাইকে দেবো, একটু দাঁড়াও, ভালো করে মেখে নি।
দামটা নাও কাকু।
দাও দেখি।
মুড়ির খালি ঝুড়ির সামনে ঝালমুড়িওয়ালা দাঁড়িয়ে আছে।
সব মুড়ি বিক্রি হয়ে গেল, লাভ হয়েছে অনেক, কিন্তু আরও যাতে লাভ হয় তার একটা উপায় করতে হবে। কিন্তু কী বা করব? আরে ওখানে ওটা লটারি টিকিটের দোকান না? অনেক মানুষ জড়ো হয়েছে দোকানের সামনে। ভাগ্য পরীক্ষার খেলায় দেখছি সকলের খুব আগ্রহ। ঠিক, লাভ বাড়ানোর একটা বুদ্ধি এসেছে মাথায়, কাল থেকেই সেই বুদ্ধি কাজে লাগাবো।
ঝালমুড়িওয়ালা পার্কের সামনে মুড়ির ঝুড়ি আর মশলার কৌটো নিয়ে বসে আছে। সাইনবোর্ডে লেখা, এক ঠোঙা মুড়ির সাথে একটা লটারির টিকিট ফ্রি, প্রতিদিন জিতে নিন আকর্ষণীয় পুরস্কার।
ভাই বোন, দাদা দিদি, খোকা খোকি, এসো সবাই, সবাই এসো। এমন সুযোগ পাবে না আর লটারিতে প্রাইজ জেতার। ঝালমুড়ি যে খাবে তারই তো ভাগ্য চমকাবে। এসো সবাই। কিসের লটারি ভাই? Free free free, Jhalmuri খাও আর লটারির টিকিট পেয়ে যাও। এক ঠোঙা ঝালমুড়ির সাথে একটা লটারির টিকিট ফ্রি।
হ্যাঁ বলো কি ভাই, ঝালমুড়ি কিনলে লটারির টিকিট পামু?
হ্যাঁ দাদা বাবুরা, তবে আর বলছি কি, একটা ঝালমুড়ির ঠোঙা কিনলে একটা লটারির টিকিট পাবেন, দুটো ঝালমুড়ির ঠোঙা কিনলে দুটো লটারির টিকিট পাবেন।
বাহ, এ তো দারুণ ব্যাপার। তা দাও দেখি আমাকে দু ঠোঙা ঝালমুড়ি।
আমাকেও দুটো দাও বুঝলে। আর লটারির খেলাটা কবে হবে সেটা তো তুমি বললে না।
রোজ খেলা দাদা, আজকের টিকিটে আজ খেলা, আবার কাল ঝালমুড়ি কিনে যে টিকিট পাবেন সেই টিকিটে কাল খেলা।
ও আচ্ছা, বেশ বেশ। তা কি কি প্রাইস থাকবে ভাই?
নানা রকম প্রাইজ আছে দাদা, pressure cooker, mixie machine, filter, হাত ঘড়ি, এইরকম আরও অনেক।
বলো কি ভাই, এত দামি দামি প্রাইজ?
হ্যাঁ দাদা, নতুন কিছু করার ইচ্ছেতেই এই পরিকল্পনাটা করেছি। তবে একটা কথা মনে রাখবেন, যত বেশি টিকিট আপনার কাছে থাকবে আপনার জেতার সুযোগ তত বেশি হবে।
আরে হ্যাঁ, ঠিক বলেছ তুমি। দাও তাহলে আমাকে 4 ঠোঙা দাও।
আমাকেও 5 ঠোঙা দাও বুঝলে, আজ আমরা বাড়ির সবাই মিলে ঝালমুড়ি খাবো।
আমারও ঝালমুড়ি দাও।
দেবো দেবো, একে একে সবাইকে দেবো। এই নিন আপনার ঝালমুড়ি, আর টিকিটটা দিচ্ছি, একটু দাঁড়ান। এই যে আপনার টিকিটগুলো।
জয় মা, আমি যেন আজ ফার্স্ট প্রাইজটা পাই মা গো, কৃপা করো মা, কৃপা করো।
নিশ্চয়ই পাবেন, নিশ্চয়ই পাবেন, সবই মায়ের ইচ্ছে। কই দেখি, পরের জন আসুন।
পার্কের পাশে ঝালমুড়িওয়ালা বসে আছে, পেছনে দুটো সাইনবোর্ড।
এই যে ভাই, গত দুদিন যেই টিকিটগুলো প্রাইজ পেয়েছে সেই টিকিটের নম্বরগুলো কই? দেখি তো আমারটার সাথে মিলিয়ে।
এই তো দাদা, যেগুলো জিতেছে সেগুলোর নম্বর পাশের বোর্ডে লেখা আছে, দেখে নিন।
না, আমার টিকিটের নম্বর তো নেই।
অত চিন্তা করবেন না দাদা, কাল মেলেনি তো কি হয়েছে, আজ ঝালমুড়ি খান। আজ যে টিকিট পাবেন সেই টিকিটে নিশ্চয়ই প্রাইজ পাবেন, আশা ছাড়বেন না।
তা যা বলেছ, আশা ছেড়ে দিলে জীবনে আর আছেটা কি? ঠিক আছে, তুমি যখন বলছো তখন দাও, একটা ঠোঙা দাও। না না, একটা ঠোঙায় কিছু হবে না, তুমি দুটো ঠোঙা দাও।
আচ্ছা দাদা, এই নিন।
ঝালমুড়িওয়ালার পেছনের বোর্ডে টিকিটের নম্বর মেলাচ্ছে দু তিনজন লোকজন। যা, আজও দেখছি মিলল না। দাদা, আপনার মিলছে নাকি?
না, আমার টিকিটের নম্বর তো ওখানে দেখছি না। এই লটারির টিকিট জেতা মনে হয় আমার কপালে আর নেই।
আমার নম্বর নাই, কিন্তু এইটা কার নম্বর সেইটাই তো বুঝতে পারতেছি না। এত দিন হয়ে গেল, কাউরে তো দেখলাম না যে বলতেছে আমার নম্বর মিলছে, আমি প্রাইজ পাইছি।
আপনারা ঠিকই বলেছেন দাদা, আমরাও সেটাই ভাবছি।
এ আবার কি ঝামেলা পাকালো রে বাবা। কই দাদারা দিদিরা, কটা ঝালমুড়ি দেবো?
না না, ঝালমুড়ির কথা পরে, আগে বলো তো ভাই, এই যে এই কদিন ধরে আমরা ঝালমুড়ি কিনছি আর তুমি টিকিট দিচ্ছ, সেই খেলাগুলোয় কে কে জিতলো? কই একদিনও তো এমন কাউকে দেখলাম না যে প্রাইজ পেয়েছে।
হ্যাঁ ভাই, যারা ওই প্রাইজগুলো পেয়েছে তাদেরকে আমরা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই কে প্রাইজ পাইলো।
হ্যাঁ হ্যাঁ, দেখবেন, নিশ্চয় দেখবেন। কাল থেকে যে প্রাইজ পাবে তাকে এখানে থাকতে বলবো।
হ্যাঁ ঠিক আছে, কালকেই আসবো দেখতে।
ভাই বোন দাদা দিদি খোকা খুকি, এসো সবাই, সবাই এসো। এমন সুযোগ পাবে না আর লটারিতে প্রাইজ জেতার। ঝালমুড়ি যে খাবে তারই তো ভাগ্য চমকাবে। এসো এসো।
এই যে ভাই, কাল কি কথা হয়েছিল মনে আছে তো?
হ্যাঁ দাদা, মনে থাকবে না কেন, নিশ্চয়ই মনে আছে। এই তো, এই যে শিবু, ওই তো কালকের টিকিটের খেলায় ফার্স্ট প্রাইজ পেয়েছে।
হ্যাঁ তাই নাকি? তুমি জিতেছো কাল?
হ্যাঁ কাকিমা।
তা কি প্রাইজ পেয়েছো বাবা?
একটা টিভি পেয়েছি, মা তো খুব খুশি হয়েছে।
ও, LED TV.
বাহ, তাহলে তো কথাই নেই। বাচ্চাটা নিজের মুখেই যখন বলছে।
এ কাকু, কাল তো আমিই জিতেছিলাম। আর ওই যে দেখুন গণেশ আছে না, ও কালকের আগের দিনের প্রাইজ পেয়েছিল। এই গণেশ, এদিকে আয়।
কি রে শিবু, ডাকছিস কেন?
তুই গত পরশুর লটারির টিকিটটা জিতেছিলি না?
হ্যাঁ আমি জিতেছিলাম তো, আমি একটা ওয়াশিং মেশিন পেয়েছি। দিনক্ষণ দেখে মা আবার ঝালমুড়ি কিনতে বলেছে, দেখি কাল লটারিতে কি পাই।
এত দামি প্রাইজ পেয়েছো তোমরা, তোমাদের ভাগ্য সত্যি চমৎকার।
একজন টিভি, একজন ওয়াশিং মেশিন, সত্যিই দারুণ ব্যাপার। চলো আজ আরো বেশি করে ঝালমুড়ি কিনি, বলা যায় না আমার টিকিটের নম্বরও মিলতে পারে। হ্যাঁ, আমিও কিনবো।
আমাকে তাহলে তুমি দু ঠোঙা ঝালমুড়ি দাও।
আমাদেরও দুঠোঙা করে দাও।
দিচ্ছি দাদা।
বাচ্চা মেয়েটি গাছের নিচে বসেছিল। শিবু, গণেশ আর রত্না হেঁটে যাচ্ছিল।
কাল শিবু আর গণেশ বলল ওরা নাকি প্রাইজ পেয়েছে, কিন্তু আমার যেন কেমন খটকা লাগছে। যাই তো ওদের পেছনে পেছনে গিয়ে দেখি।
ঝালমুড়িওয়ালার সামনে শিবু, গণেশ আর রত্না দাঁড়িয়ে আছে। গাছের পেছন থেকে মেয়েটি সব কথা শুনছিল।
কাকু, তুমি যেমনটা বলতে বলেছিলে কাল ঠিক তেমনটাই বলেছি। তাহলে আজকে তুমি আমাকে আর গণেশকে এক ঠোঙা বেশি করে ঝালমুড়ি দাও।
নিশ্চয়ই দেবো খোকারা, এই তো দিচ্ছি এক্ষুনি। কিন্তু গতকালের খেলার প্রাইজ পেয়েছে বলার জন্য তো আজ আরও একজনকে চাই।
সে তোমার চিন্তা নেই কাকু, এই যে রত্নাকে নিয়ে এসেছি, ও আজ মিথ্যে কথা বলে দেবে যে ও আজকে জিতেছে আর সাইকেল পেয়েছে।
<laughs> খুব ভালো, খুব ভালো, তোমরা বড় কাজের ছেলে।
ও, এই ব্যাপার, সবটাই সাজানো। এখনই আমি সবাইকে বলছি।
ঝালমুড়িওয়ালা বসে আছে, পাশে রতন। মেয়েটির সাথে বেশ কয়েকজন ভদ্রলোক আর মহিলা এসে দাঁড়ালো।
ভাই বোন, দাদা দিদি, খোকা খুকি, এসো সবাই, সবাই এসো। এমন সুযোগ পাবে না আর লটারিতে প্রাইজ জেতার। ঝালমুড়ি যে খাবে তারই তো ভাগ্য চমকাবে। এসো এসো।
তুমি অনেক ভাগ্যের চমক দেখিয়েছো ভাই, এবার আমরা আমাদের হাতের কেরামতি দেখাবো।
কি হয়েছে দাদা?
কি হয়েছে আবার জানতে চাইছো? লোক ঠকানোর ব্যবসা শুরু করেছো তুমি। দিনের পর দিন তুমি আমাদের ঠকিয়ে যাচ্ছ, আর বাচ্চা ছেলেগুলোকে ঝালমুড়ির লোভ দেখিয়ে মিথ্যে কথা বলা শেখাচ্ছ।
কি বলছেন কিছুই তো বুঝতে পারছি না। এই দেখুন, কালকের লটারিতে রত্না প্রাইজ পেয়েছে। কিরে রত্না, বল।
তোকে মিথ্যে কথা বলতে হবে না রত্না, মিথ্যে বলা উচিত নয়। আমি ভুল করেছিলাম, কিন্তু আজকে আমি সবাইকে বলে দিয়েছি যে ওই ঝালমুড়িওয়ালা কাকু অন্যায় করেছে।
ঠিক কথা, ঝালমুড়িওয়ালা কাকু আমাদের লোভ দেখিয়ে মিথ্যে কথা বলিয়েছিল।
এই রে, আমি তো ফেসে গেলাম দেখছি। মিথ্যে লটারির টিকিটের ফাঁদ ফেলে বেশি লোভ করতে গিয়েছিলাম, কিন্তু সেই ফাঁদে তো নিজেই আটকে গেলাম। আমাকে ক্ষমা করুন দাদারা দিদিরা, লোভে পড়ে এমন করেছি, আর হবে না।
লোভীর শাস্তি আড়ং ধোলাই, পালানোর আর পথ যে নাই। <laughs>